গুড নাইট। এখন নাইটই বলতে হবে, এখন রাত বাজে সাড়ে নটা, দশটা বাজতে গেল। আমার ছেলে এখন বলছে মাংস খাবে। রবিবারে আমি একটু বেশি করে মটন নিয়ে এসেছিলাম, রবিবারে কিছুটা রান্না করেছিলাম, আর এই সাত আটশো মতন রয়ে গেছে, এটাই করছি। দেড় কিলো মতো নিয়ে এসেছিলাম। ওটাই আলু সিদ্ধ বসিয়েছি, ছোট্ট হাঁড়ি, ছোট্ট সংসার, ওটাই ভাত বসিয়েছি। আমরা তিনজনে আমাদের খাওয়া হয়ে যাবে, কাকু, আমি, ছেলে। কে কে খাবে চলে আসো। মটনটা একটু কষাতে দেরি লাগে, সিটি মেরে দেবো কুকারে। টক দই দিয়ে দিলাম, একটু আলুগুলো সিদ্ধ করে নিলাম, যেহেতু আলুর কষটা খুব ক্ষতি করে, একটু কষে নিই, তারপরে সিটি মেরে দেবো। ভাত বুদ্ধ হয়ে গেছে, আমার রান্না এখনই কমপ্লিট হয়ে যাবে। রান্না করে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো। কি দারুণ এসছে কালারটা। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, আমি দিয়েছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়েছি, যেহেতু রাত্রে বেশি রিস্ক করবো না।